28252000 এবার এই পে স্লিপটা দেখুন যেটা আপনাকে এইমাত্র দেয়া হলো ওখানে স্কেল অর লেভেলের পাশে অনলি 19 লেখা আছে কিন্তু যেটা 19 কি মানে কোন স্কেল লেভেলটা কাইন্ডলি যদি আপনি এই রোপার চার্টটা নিয়ে আপনার কি হচ্ছে না আপনার তো মেইনটেনেন্সের জন্য দরকার এটা তো ভুল তাহলে এটা নিয়ে হবে কি করে এটা ভুল নয় ইয়েস मैम ভুল

উনি এই এ হয়তো পান না বা নিচ্ছেন না বা কিছু একটা হবে তাহলে এখানে 19 এর জায়গায় সেম পে স্লিপ হবে দুটোই দুটোই সেম মানে আমি স্ট্রাকচারটা সেম হবে 19 বা 18 এর পে স্লিপ আমার কাছে আছে যদি আপনি দেখেন তো আমি আপনাকে দেখাতে পারি আর এটা যদি ভুল হয়ে থাকে যার পে স্লিপ ওনার যদি কোনো দরকার না থাকে আপনার কেন ব্যথা হতে যাবে ইফ দিস ইজ

কিন্তু আপনি আপনাকে আমি যেটা বোঝাতে চাইছি সেটা বোধহয় আপনি ঠিক বুঝতে পারছেন হ্যাঁ বুঝতে পারছি না হ্যাঁ কিন্তু কারণ হচ্ছে কোনো অসুবিধা হচ্ছে না এমপ্লয়ডি অসুবিধে হচ্ছে বলে বারবার আমাকে জাল পে স্লিপ সিগনেচার পর্যন্ত জাল করে দেওয়া হয়েছে সেগুলো আমি প্রুফ করে দিতে পারবো সেটা যেখানে প্রুফ করেছেন সেটা ঠিক আছে কোনো অসুবিধা নেই কিন্তু ম্যাম এটা ঠিক নয় এটা ঠিক নয় আপনার কথা অনুযায়ী কোনটা ঠিক এইটা আমি তো বললাম ওই স্কেলের পাশে যে অ্যামাউন্টটা দেয়া থাকে সেটা যদি আপনি আমাকে দিতে পারেন তাহলে আমি বলে দেবো যে এক্স্যাক্টলি এনার স্যালারি কত আমি আপনাকে বলতে পারি এটা ঠিক নয় আপনি হয়তো বুঝতে পারছেন না আমার কথাটা এখানে রামপ্রসাদ বিশ্বাস যিনি আছেন যার পে স্লিপ তিনি চাইছেন না যে ওনার পে স্লিপটা সামনে আসুক বা তার জন্য মেনটেন্স আমার বাড়ুক তার জন্য উনি অনেক রকম পে স্লিপ কিন্তু উকিলবাবু রাম বিশ্বাসের থেকে আনেননি জানি ম্যাডাম আমি জানি অফিস থেকে এনেছেন তো আমি জানি বারবার তো উনি কোটের কাছেও এ দিয়ে বারবার ভুল দিচ্ছেন আপু যদি লাস্ট উনি লাস্ট যে দিয়েছেন পেজ নাম্বার 61 অফিস থেকে এসছে নাম্বার হুম এটাও ম্যাম রং তাহলে তো এটাও সেম এটার সাথে সেম আপনি যদি ম্যাম আমার পুরো যা যা উনি করেছেন সবটা শোনেন তাহলে আপনিও বুঝতে পারবেন যে আমার সাথে কি কি হয়েছে ম্যাম কতবার উনি ভুল দিয়েছেন উনি সাইন পর্যন্ত জাল করেছেন এসপিআই ওর ডাজ দিস এনজয় দি হাউস করা হয়নি মানে যেগুলো ডেট দেওয়া হয়েছে সেগুলো লেটারের দেওয়া হয়েছে তার অনেক পরে এসছে ডেট দেওয়া হয়েছে ব্যাক ডেট নানা রকম উনি করেছেন তাই ম্যাম আপনাকে এইমাত্র যে পে স্লিপটা দেওয়া হয়েছে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এটা ঠিক দেওয়া হয়নি ঠিক আছে যদি ঠিক না দেওয়া হয়ে থাকে আপনি ওনার অফিসে গিয়ে এটা বক্তব্য বলবেন ম্যাম আমি আমি বলতে আপনার প্রেয়ার হচ্ছে টু ইউ ইউ ওয়ান্ট দি কারেন্ট পে স্লিপ অফ দ্য পিটিশনার ম্যাম আমি দিস ইজ দি কারেন্ট পে স্লিপ অফ দ্য পিটিশনার নো ম্যাম দিস ইজ ইওর রিট পিটিশন ক্যানট বি ইট ক্যানট প্রসিড proceed any further the relief has been ম্যাম সত্যিই এটা কারেন্ট পে নয় ওনার